আর 5 দিন আগে ঘটনা অইয়ে দে। এডে আঁত্তু চাষ গইজ্জি। চাষ গইজ্জি দে এডে, ইতার অসলে দুয়া ধান হাইয়ে। ধান হাইয়েরে তো গিয়া মানে দুয়া চুয়া লইয়েরে বাড়ি মাইজ্জে। বাড়ি মাইজ্জে রে, তারপর 5 দিন বাদে আইজ্জা ধান দাইতো গিয়ে দে ধান তুলে দে এডে দূরত আইয়েরে, গুন্ডা উগ্গা ধরিয়েরে গুলি মারি দিয়ে। আব্দুল করিমে।
এই 3:30টায় ঘটনাটা হয়েছে, ওখানে হাসপাতালে আসতে আসতে 4টা বেজে গেছে। 4টার পর থেকে, আনার পর থেকে একটা ক্যানুলা পর্যন্ত লাগায় নাই। সদর হাসপাতালে ডাক্তার একটা ক্যানুলা পর্যন্ত দেয় নাই। এরা কোনো জবাবও দিচ্ছে না আমাদেরকে। লাস্টে মানে কি রুগীটা অন্য জায়গায় নিয়ে যাবো, ওই প্রসেসটাও করে দিচ্ছে না কেউ। এই না করতে না করতে একদম মারা গেল আর কি। মূল দাঁত তো কিচ্ছু হয় নাই, ওখানে ঘটনা হয়েছে না হয়েছে ওটা বিষয় না, এখানে চিকিৎসা না পাওয়ার কারণেই মারা গেছে রুগীটা।
আমাকে বলতেছিল, আমার যন্ত্রণা করছিল আর কি, এখানে কোমরে, গুলিটা আগে নেলা। আব্বু, তুমি বুকে আসো আমার, এরকম করে পিছে হাত দিয়ে আমি ওর মাথার পিছন দিকে দাঁড়াই বসেছিলাম। পিছন দিকে বসে আমাকে টেনে নিয়ে বুকে একটা চুম্মা দিছিল। তারপর একটু বমি করছে, তারপর জিব্বাটা তুলে ফেলছে। জিব্বাটা আমি লাড়াচাড়া করে ঢুকাইছি। এরপরেও সুস্থ ছিল, এরপরে সুস্থ ছিল পর দেখতেছি চোখ বন্ধ করে ফেলছে।
ওদের ধান খাইছে ছাগলে, ছাগলরে বলে মারছে, দুই চাইরটা বাড়ি মারছে ছোঁয়া নিয়ে। এরপর 5 দিন আগের ঘটনা। তো বলে সাবকুন্নাহারে ছাগলরে ও মারছে, যে মারা গেছে ও মারছে। ও যখন মারছে, এরপর ও বলি আনছে, বলি আনার পরে বিচারকার আনছে, বিচারকারে বলে ডাকার পরে এখান থেকে ধরি সোজা এখান থেকে গুলি করে দিছে। এতটুকু আর কোনো ইয়ে নাই। বিচারকার হচ্ছে যে গুলি করছে, ও হচ্ছে এলাকার সন্ত্রাস, ওর বিচার দিছে আর কি। ওনার নাম হচ্ছে আব্দুল করিম। এটা আমরা সুস্থ বিচার চাই।
মনে হচ্ছে যে ওনার ধানে ছাগল লাগছে, উনি ছাগল বলে পাতা ছোঁয়া দিয়ে দুইটা বাড়ি মাইরা ছাগলটা তুলে দিছে। তুলে দেওয়ার পরে ওর ঘটনা হয়েছে যে ওর সাথে ওরা মুখে মুখে তর্কাতর্কি হয়েছে। আর বউর সাথে, সাবকুন্নাহারের সাথে তর্কাতর্কি হইয়া তারপরে আমার বিয়াইর সাথে তর্কাতর্কি হইয়া তারপরে ছাগলটা বলে মানে ওরা পারিবারিক পার্শ্ববর্তী ওরা মানে ঝগড়া হয়েছে আর কি, মারামারি হয় না, কিন্তু ওরা এমনি গালাগালি হয়েছে আর কি, এতটুকু। এরপর মানে ঘটনা হয়েছে আজকে 5 দিন, 5 দিন পরে মানে আজকে বলে ধান গর্জন দিয়ে ধান কাটার জন্য গেছে, ধান কাটার সময় তারপরে ওদেরকে বলে ডাইকা তারপরে গুলি করে দিছে। এগুলো করছে যে আব্দুল করিম গুলি করছে যে এগুলো আব্দুল করিম, ওইটা হয়তো টাকা দিয়ে বাড়ার সাহেব সাবকুন্নাহার আনছে আর কি। আমরা সুস্থভাবে বিচার চাই।
মানে সুস্থ চিকিৎসা না পাওয়ার কারণে, ডাক্তারের নার্সের গাফিলতির কারণে লোকটা মারা গেছে। হয়তো যদি ভালো চিকিৎসা পাইতো, সুস্থ সময় মতো, ঠিক সময় মতো চিকিৎসা পাইতো, তাহলে এই লোকটা বাঁচার মানে সম্ভাবনা ছিল।